আমার হাজবেন্ড আমাকে রেখে তার দ্বিতীয় স্ত্রীর কাছে থাকে, সে আমার কোনো খবরই রাখে না। আপনার কাছ থেকে যে দশ হাজার টাকা দিয়ে তদবির নিলাম, তার তো কোনো কাজই হলো না।
আচ্ছা ঠিক আছে, তুমি আগামীকালকে সন্ধ্যায় আইসো।
সন্ধ্যাবেলায় আসবো কেন? সন্ধ্যাবেলায় কি তদবির দিবেন আপনি আমাকে?
আগামীকালকে সন্ধ্যাবেলা যদি তুমি আসো, এক ঘন্টার একটা তদবির দেবো, তোমার হাজবেন্ড তোমার কথায় উঠবে আর বসবে।
সন্ধ্যাবেলায় তদবির দিবেন, আমি তো বিষয়টা বুঝতে পারতেছি না। হ্যালো, পীর সাহেব হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছো?
ভাটিপাড়া থেকে কুলসুম বলছিলাম।
আহ, ভাটিপাড়া থেকে কুলসুম। তুমি কি আমার এখানে আসছিলা?
হ্যাঁ, গত সপ্তাহে আসছিলাম, আপনি আমাকে একটা তদবির দিয়েছিলেন।
হ্যাঁ, কি বিষয়ে তদবিরটা ছিল?
তদবিরটা ছিল আমার হাজবেন্ড দ্বিতীয় বিয়ে করছে, আমার কাছে আসে না, সে সবসময় তার ছোট বউ নিয়ে থাকে। এই বিষয়টাই আপনার কাছে বলছিলাম, তাই আপনি আমাকে একটা তদবির দিয়েছিলেন।
আহ, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। এখন কি কাজ হয়েছে?
না হুজুর, কোনো কাজই হয় নাই। আপনি আমাকে এক সপ্তাহ টাইম দিয়েছিলেন যে দুই থেকে তিন দিনের মধ্যে পরিবর্তন হবে। আমার হাজবেন্ড এখন আমার সাথে কোনো কথাই বলে না, ফোন দেয় না।
তোমার তুমি তো বলেছিলে তোমার হাজবেন্ড দ্বিতীয় স্ত্রীর কাছে থাকে, তোমার কাছে থাকে না।
হ্যাঁ, আগে আমার সাথে তার সম্পর্ক অনেক ভালো ছিল, কিন্তু এখন দ্বিতীয় বিয়ে করার পরে আমার হাজবেন্ড সেখানে থাকে, আমার কোনো খোঁজ খবর ভরণ পোষণ কোনোটাই দিতে চায় না এবং কি কথাও বলে না।
হুম, বিষয়টা তো আমি তোমাকে বলছিলাম যে সাত দিনের মধ্যে কাজ হবে। এখন তুমি কি কোনো ফল পাও নাই?
না হুজুর, আপনি আমাকে একটা তাবিজ দিয়েছিলেন যেখানে রাখার কথা আমি ঠিক সেইখানেই রাখছি, তারপরেও কোনো কাজ হয় নাই।
হুম, এই সাত দিনের মধ্যে কি তোমার হাজবেন্ড তোমার সাথে কোনো কথা বলে নাই?
আমি ফোন দিয়েছিলাম, সে বলছে আমাকে ফোন দিছিস কোন কারণে, আমি তোরে চিনি না, এই কথাটা বলছে। মানে ফোন দিয়ে আমার সঙ্গে সে অন্যরকম মেজাজ নিয়ে কথা বলছিল।
ও, অন্যরকম কথা বলেছে।
এখন বিষয়টা কেমন হলো এটা আপনিই বলেন। আমি তো আপনার কথা অনেক মানুষের মুখে শুনছি। আমার বাড়ি সেই ভাটিপাড়া, কত দূর থেকে আপনার কাছে আসলাম, কিন্তু কোনো কাজের মতো কাজ তো কিছুই হলো না।
হ্যাঁ, আমার এখানে আসছে কাজ হয় নাই, এটা তো মনে করো যে খুব কম। তো তোমার কাজ হলো না।
আপনি হয়তো সঠিক তদবির দেন নাই আমাকে, তাই হয়তো কাজ করে নাই।
তুমি কি আমার সাথে সমস্ত কিছু ঘটনা খুলে বলেছিলা?
হ্যাঁ, যে বিষয়টা সত্য সেটাই আমি বলছি। আমার হাজবেন্ড আমার কাছে আসে না, আমাদের বাড়িতে কোনো খোঁজ খবর রাখে না, এই কারণে তো আপনাকে বলছি, এছাড়া তো অন্য কোনো কিছু না।
তোমার হাজবেন্ড যে দ্বিতীয় বিয়ে করেছে, তুমি কিসের কারণে করেছে সেটা কি তুমি ভালো করে জানো?
কিসের কারণে বলছি সেটা তো আমি বলতে পারি না।
হ্যাঁ।
দ্বিতীয় বিয়ে করতে কি কোনো কারণ লাগে বলেন? আজকাল যুগ জামানা, দুইটা তিনটা বিয়ে করা কোনো কারণই লাগে না।
আচ্ছা, দ্বিতীয় বিয়ে করার আগে তুমি তোমার হাজবেন্ডের সাথে কিরকম ব্যবহার করতা?
হুজুর, আপনার সাথে মিথ্যা কথা বলবো না। আমার হাজবেন্ডের সাথে আমার সুসম্পর্কটা ততটা ভালো ছিল না, ভালো ব্যবহার করতাম না আমি।
মানে তুমি মানে তোমার হাজবেন্ড দ্বিতীয় বিবাহ করার আগে তুমি তার সাথে বেশি ভালো ব্যবহার করো নাই?
না, কিভাবে ভালো ব্যবহার করব? সে তো আমার কোনো দায় দায়িত্ব আগে থেকে নিতে চাইতো না, কাজ কাম করতো না, ঘুরে বেড়াইতো, বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে বেড়াইতো, এভাবেই সে সময় কাটাইতো।
হুম। তুমি তো স্কুলে চাকরি করেছো না, এখনো করো?
হ্যাঁ, আমি স্কুলের টিচার, আমি তো জব করি, ছোট্ট একটা জব।
মানে তোমার টাকা পয়সা দিয়ে সংসার চলে আর কি, সেই জন্য তোমার হাজবেন্ডের সাথে বেশি একটা ভালো ব্যবহার করোনি।
হ্যাঁ, আমি চাকরি করি, সামান্য টাকা বেতন পাই, এইটার উপরেই আমার সংসার চলছে। সামান্য টাকা বেতন দিয়ে কি এত বড় সংসার ম্যানেজ করা সম্ভব? কখনোই সম্ভব ছিল না। তার সংসারে সবসময় ঝগড়াঝাটি লেগেই থাকতো।
তাহলে এখন যে তোমার হাজবেন্ড দ্বিতীয় বিয়ে করেছে, সে এখন কি কোনো জব করে?
হ্যাঁ, আমার হাজবেন্ড এখন ব্যবসা করে, অনেক টাকা পয়সা ইনকাম করে, আমার কোনো খবরই রাখে না এখন।
মানে যখন তুমি স্কুলে চাকরি করে তোমার হাজবেন্ডকে আর কি ভরণ পোষণ দিতা, তখন তুমি তার সাথে এত ভালো ব্যবহার করোনি। আর এখন তোমার আর এখন তোমার হাজবেন্ড ব্যবসা করে অনেক টাকা পয়সা ইনকাম করে, তাই তো?
কি? জি হুজুর, আমার হাজবেন্ডের সাথে কি করে ভালো ব্যবহার করবো বলেন? আমার ঘরে বসে বসে খাইতো, আমি কথা বললে আমার সাথে ঝগড়া হতো, কিভাবে আমি তার সাথে ভালো ব্যবহার করব?
আচ্ছা ঠিক আছে, আরেকটা তদবির আছে, বুঝতে পেরেছো? ওই তদবিরটা যদি তুমি নেও, হ্যাঁ, তিন দিনের মধ্যে কাজ হয়ে যাবে।
হুজুর, আমি তো সব কথা আপনাকে খুলেই বলছিলাম ফার্স্ট টাইমে। আপনি বললেন তিন দিনের ভিতরে কাজ হয়ে যাবে, কিন্তু তিন দিন কেন, এক সপ্তাহ চলে গেল, কাজের কাজ তো কিছুই হলো না।
না না, ওইটা তো আমি তোমাকে এক সপ্তাহ তদবির দিয়েছিলাম, ওইটাতে কাজ হয়নি। এখন যে তদবিরটা তুমি নিবা,
কি তদবির এটা হুজুর? কি করতে হবে আমাকে?
তোমাকে কোনো কিছু করতে হবে না, যা করার আমি করব। শুধু আর কি আগেরটাতে তো তোমার দশ হাজার টাকা খরচ হয়েছিল, তাই না?
এখন আমার কত দিতে হবে আপনাকে?
এই তিন দিনের তদবিরে তোমাকে তিরিশ হাজার টাকা দিতে হবে। যদি এই তদবিরটা নাও, তিন দিনের ভিতর তোমার হাজবেন্ড ওই দ্বিতীয় স্ত্রীকে রেখে তোমার কাছে চলে আসবে।
হুজুর শোনেন, আমি সামান্য টাকা ইনকাম করি, দশ হাজার টাকা আপনাকে দিয়েছি, কোনো কাজ হয় নাই। আবার ত্রিশ হাজার টাকা চাচ্ছেন, আমি কোথা থেকে এত টাকা দেবো আপনাকে?
তুমি তো স্কুলে চাকরি করো, সরকারি চাকরি করো, তোমার কাছে কি এগুলো ব্যাপার নাকি?
ব্যাপার না, তারপর যদি কোনো কাজ না হয়, আগে আমার কাজটা করে দেন, যদি কাজ হয় তিরিশ কেন, আমি আপনাকে পঞ্চাশ দিব, আপনাকে আরো বিশ দিয়ে খুশি করব।
কাজ হবে এটা তো শিওর, তুমি আমাকে বিশ্বাস করো না?
কিভাবে বিশ্বাস করব? বিশ্বাসের মর্যাদাটা তো ফার্স্ট টাইমই ভেঙে গেছে।
ওইটাতে যেহেতু কাজ হয়নি, এখন এটাতে কাজ হবে, এটা তুমি নিশ্চিত থাকো। হ্যাঁ, আর যদি কাজ না হয় তোমার সম্পূর্ণ টাকাই ফেরত পাবা।
হুজুর, আমি তো ওই কথাটাই বলছি, প্রথম তদবিরে আপনার কথায় কোনো কাজই হয় নাই, দ্বিতীয়বার কিভাবে আপনাকে বিশ্বাস করব আমি?
হ্যাঁ, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর, একটা কথা আছে না? এখন যদি তুমি বিশ্বাস না করো তুমি কি কাজের ফল পাবা? ঠিক আছে, এখন বিশ্বাস করতে হবে।
এখন এখন আপনাকে বিশ্বাস করতে হলে আবার তিরিশ হাজার টাকা দিতে হবে। এখন আমি তো বিশ্বাস করে দিয়েছিলাম, এখন আপনি যেহেতু বিশ্বাস করতে বলছেন, আপনি কাজটাকে করে দেখান, তারপরে আমি আপনাকে তিরিশ কেন এর দ্বিগুণ করে দেব, আমি বলছি না।
হ্যাঁ, শোনো, তুমি যে এখানে কাজ করবা আমি তো তোমাকে ফ্রিতে কাজ করে দেব, কিন্তু যা খরচ আছে, যে যে আর কি জিনিসপত্র কিনতে হবে, এগুলো এখানে পাওয়া যায় না, এগুলো জিনিস ইন্ডিয়া থেকে নিয়ে আসতে হবে, সেই সেটার একটা খরচ আছে, বুঝতে পেরেছো? সেইটা যদি তুমি আর কি বহন করতে পারো, মানে তারপর তুমি যদি কাজ হওয়ার পর আমাকে যদি কিছু দাও, সেটা তোমার ব্যক্তিগত বিষয়, কিন্তু এখানে আর কি যে খরচ তিরিশ হাজার হবে, এটা তোমাকে আর কি দিতে হবে অগ্রিম।
আর হুজুর, আর যদি কাজ না হয় তখন আমার টাকা সম্পূর্ণটাই ফেরত দিবেন?
হ্যাঁ হ্যাঁ, যদি কাজ না হয় তুমি সম্পূর্ণ টাকাই ফেরত পাবা।
আচ্ছা, আমি আপনার টাকা দিব, কিন্তু কাজটা কি করতে হবে আমাকে বলবেন, আমাকে জানতে হবে।
তুমি আগামীকালকে আমার দরবারে হাজির হবা সন্ধ্যা সাতটার দিকে, মাগরিবের নামাজ পড়ে।
মাগরিবের নামাজ পড়ে হাজির হতে হবে। রাতের বেলা যে আমি কি করব হুজুর?
রাত্রেবেলা না, সন্ধ্যাবেলা এই কাজটা করতে হয়। সন্ধ্যাবেলা এই কাজটা করতে হবে, সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগবে।
তদবির করতে এক ঘন্টা সময় লাগবে? সেদিন না দশ মিনিটেই সে তদবির করে দিয়েছিলেন, তাহলে আজকে এত সময় লাগবে কেন?
সেদিন তো তোমাকে সাধারণ একটা তদবির করে দিয়েছিলাম, সেটাতে কাজ হলো না। এখন তুমি যদি আর কি এই তদবিরটা করতে পারো তাহলে চিরকালের জন্য তোমার হাজবেন্ড তোমাকে ছেড়ে কখনো যাবে না দ্বিতীয় স্ত্রীর কাছে।
আমি আমি চাচ্ছি আমার হাজবেন্ড যেন সারা জীবন আমার সাথে থাকে, আগে যেরকম ছিল ঠিক সেভাবে, যেন ছোট বউর কথা মুখেও না আনে।
তাই বলছি, এই তদবিরটা যদি করা হয় তাহলে তোমার হাজবেন্ড সবসময় তোমার কথা শুনবে, তোমার কথায় উঠবে, তোমার কথায় বসবে, তুমি যা বলবা তাই করবে।
ঠিক আছে, সবই বুঝলাম। তাহলে এক ঘন্টার সময় কি তদবির দিবেন আপনি আমাকে? আমি তো এটাই বুঝতে পারছি না।
ওইটা তুমি ওইটা তুমি যদি আগামীকাল আমাদের দরবার শরীফে আসো তাহলেই বুঝতে পারবা কি হবে আর কি না হবে।
ওখানে কি শুধু আমি একা থাকবো না আমার সাথে আর কেউ থাকবে?
সেটা তোমার ইচ্ছা, তুমি যদি কাউকে নিয়ে আসো নিয়ে আসতে পারো, কোনো সমস্যা নেই।
অবশ্যই, যেখানে এক ঘন্টা সময় দিতে হবে কারোর সঙ্গে তো নিতেই হয়। একা একা কি যাওয়া যায়? যাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগামীকালকে চলে আসো।
হ্যাঁ, আগামীকাল আসবো, কিন্তু আমি সম্পূর্ণ টাকা আপনাকে আগে দিতে পারবো না। আমি অর্ধেক দিব, আর অর্ধেকটা যখন কাজ হবে তখন আমি দিব।
আচ্ছা আসো, তারপর কথা বলবো।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রেখে দাও।
আচ্ছা হুজুর, রাখছি। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।